এই মেয়েটি গোসল করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। আপনারা নিশ্চয়ই জানেন, একটি মেয়ে যখন বাথরুমে গোসল করে তখন সেই মেয়েটি কী অবস্থায় থাকে, কিন্তু এই মেয়েটি নিজেও জানতো না কিভাবে তার ভিডিও ভাইরাল হয়েছে বা কে তার ভিডিও করেছে। শেষ পর্যন্ত মেয়েটির সাথে কি হয়, কে বা কারা মেয়েটির ভিডিও ভাইরাল করেছে, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মুভির শুরুতে আমরা একটি ছেলেকে দেখতে পাই যে বাসে করে কোথাও যাচ্ছে, যার নাম হচ্ছে সাব্বির। বাস কন্ডাক্টর তাকে জিজ্ঞেস করে কোথায় যাবেন। সাব্বির বলে এই বাস যত দূর যাবে। তখন বাস কন্ডাক্টর বলে আমি আপনাকে কোথাও না কোথাও দেখেছি। এটা শোনা মাত্রই সাব্বির ঘাবড়ে যায়। আর যখনই ওই কন্ডাক্টর পেছন থেকে আবার ফিরে আসে তখন ওখানে সাব্বির ছিল না। এভাবে আমরা বুঝে যাই যে সাব্বির নিজের পরিচয় কারো সামনে আসতে দেয় না। এরপর দেখা যায় সাব্বির বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় আর ছোট ছোট কাজ করে। সাব্বির কোনো গ্রামে এক সপ্তাহের বেশি থাকতো না। যখনই কেউ সাব্বিরকে চিনে ফেলতো তখনই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যেত। এরপর একদিন সাব্বির দুর্গা পাঠান নামের একটি গ্রামে আসে। এখানে কেউ তাকে চেনে না। সাব্বির তখন ওই গ্রামে ছোট্ট একটি রুম ভাড়া নেয়। অন্যদিকে রাজেশ্বরী নামের একটি মেয়েকে দেখা যায়। রাজেশ্বরীর একটি বয়ফ্রেন্ড আছে যার নাম বীরা। বীরা আগে চোর ছিল, কিন্তু রাজশ্রীকে ভালোবাসার পর বীরা চুরি করা ছেড়ে দিয়েছে। রাজশ্রী অ্যাক্টিং করতে চায়, তার স্বপ্ন ছিল হিরোইন হওয়া। এদিকে সাব্বির নিজের ঘর থেকে বের হওয়ার সময় দেখে যে তার ঘরের পাশে আরও একটি ঘর, যেটা বাইরে থেকে লক করা, কিন্তু ভেতরে মেয়ের কণ্ঠ শোনা যাচ্ছে। সাব্বির কোনো পাত্তা না দিয়ে নিচে নামতে রাজেশ্বরীর সাথে একটা ধাক্কা খায়। তখন রাজেশ্বরীর মনে হচ্ছিল সে সাব্বিরকে কোথাও দেখেছে। সাব্বির খেতে বসলে তখন একটা ছেলে পোস্টার বিতরণ করছিল যে আজকে কোনো জায়গায় রামায়ণের জামা হবে। তো সাব্বির সে জামা দেখতে যায়। সেখানে রানা নামে একজন অ্যাক্টর নিজের স্ত্রীকে কল করে, কিন্তু ফোন কেউ রিসিভ করে না। এরপর সাব্বির নাটক দেখার সময় একটা ছেলে তাকে চিনে ফেলে, তাই সাব্বির ঘাবড়ে সেখান থেকে উঠে চলে যায় আর ঘরের জন্য কিছু জিনিস নিয়ে বাড়িতে ফিরে আসে। তখন সাব্বির পাশের রুমে ক্রস করছিল, তখন ওই রুম থেকে মেয়েটা জানালা দিয়ে সাব্বিরকে ডাক দেয় আর বলে এখানে নতুন ভাড়াটিয়া নাকি। আর সাব্বির যখন কথা বলতে যাবে তখন মেয়েটি লাইট অফ করে চলে যায়। এদিকে মাঝরাতে রানা মদ খেয়ে বাড়ি ফিরে আসে আর তার স্ত্রীকে দরজা খুলতে বলে। এখানে আমরা জানতে পারি যে আসলে সাব্বিরের পাশের ঘরটা ছিল রানার। রানার বউয়ের নাম পদ্মা। রানার বাইরে যাওয়ার সময় পদ্মাকে ঘরে তালা দিয়ে চলে যায় আর প্রতিদিনই মদ খেয়ে এসে বউকে মারতে শুরু করে। রানার প্রতিদিন এই ড্রামা শুনতে শুনতে রাজেশ্বরী বিরক্ত হয়ে যায় আর বলে এই রানাকে আজকে মজা দেখাবো। তবে রাজেশ্বরীর মা তাকে আটকায়। কিছুক্ষণ পর সাব্বির পদ্মার কান্না শুনতে পায়। পদ্মা ছাদে বসেছিল। সাব্বির সিঁড়ি দিয়ে উপরে উঠতে যায় পদ্মাকে দেখার জন্য, তবে সাব্বির তার চেহারা দেখার আগে আবার নিচে নেমে আসে। পরদিন সন্ধ্যায় রাজেশ্বরী একটা নিউজ দেখে যে ফিল্মের জন্য লোক নিচ্ছে। রাজেশ্বরী তার মাকে বলে যে সেও অডিশনে যাবে, কিন্তু তার মা নিষেধ করে দেয়। তখন বীরা রাজেশ্বরীর সাথে দেখা করতে আসে রাজেশ্বরী ওই অডিশনের কথা বীরাকে বলে, কিন্তু বীরাও নিষেধ করে দেয়। এরপর রাজেশ্বরী ছাদে গিয়ে কান্না করতে থাকে। রাজেশ্বরী কান্নার আওয়াজ শুনে সাব্বির ছাদে আসে আর রাজেশ্বরীকে তার ফুলের ঝুড়িটা দেয়, কিন্তু সে সাব্বিরকে দেখে কান্না করতে করতে ঘরের ভেতর চলে যায়। সকালে পদ্মা ঘরের ভিতরে চুল আঁচড়াচ্ছিল, তখন হঠাৎ করে হাতে চিরুনিটা নিচে পড়ে যায় আর ওই চিরুনি সাব্বিরের সামনে পড়ে, তাই সাব্বির পদ্মাকে চিরুনিটা বুঝিয়ে দেয়। আর এভাবে ওই দুজনের প্রথম দেখা হয়। এদিকে সাব্বির যখনই পদ্মাকে দেখে তখনই তার গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে। আস্তে আস্তে তাদের কথাবার্তা বাড়তে থাকে। একদিন যখন সাব্বির দোকানে ছিল তখন সাব্বিরের মালিক তাকে বলে চা আনার কথা। চা নিয়ে দোকানে থেকে আসতে সে দেখে পুলিশ তার দোকানের সামনে দাঁড়িয়ে আছে। পুলিশকে দেখে সাব্বির ভয় পেয়ে যায় আর পেছন দিক দিয়ে পালিয়ে বাড়িতে চলে আসে। এরপর ঘরে দরজা বন্ধ করে দিয়ে তাড়াহুড়ো করে সব জামা কাপড় ব্যাগে ভর্তি করে। আপনারা নিশ্চয়ই বুঝেছেন সাব্বিরের অতীতে এমন কিছু করেছিল যার কারণে সে এখনও পালিয়ে বেড়াচ্ছে। ঠিক তখনই কেউ একজন তার দরজায় নক করে আর সাব্বির ভয় পেয়ে যায়। সে ভাবে পুলিশ এসেছে, তাই সে হাতে বালতি নিয়ে দরজা খোলে এবং দরজা খুলে পানি মেরে দেয়। তখন সিন কাট হয়ে সাব্বিরের অতীতের জীবন দেখানো হয়, যেখানে সাব্বির একটা সাধারণ জীবনযাপন করত। আর কলেজের বাইরে সাব্বিরের একটা মোবাইলের দোকান ছিল আর সাব্বিরের একটা গার্লফ্রেন্ড ছিল যার নাম প্রক্রিয়া। আর ভালোই ছিল তাদের জীবন। আর একদিন কলেজের কিছু ছেলে দোকানে আসে আর নতুন প্রিন্সিপালও তার মেয়েকে নিয়ে বাজে বাজে মন্তব্য করতে থাকে। সাব্বির কথাগুলো শুনে তাদেরকে বকাঝকা করে। আর তখন সাব্বিরের গার্লফ্রেন্ডকে নিয়েও বাজে মন্তব্য করে যে তোমার গার্লফ্রেন্ড ওই কলেজে পড়ে, প্রথমে নিচে কানকে সামলাও। সাব্বিরের দোকানে ছোট নামক এক ছেলে কাজ করতো আর সকাল সকাল সে কিছু বাড়িতে নিউজ পেপার দিয়ে আসতো। ছোট প্রিন্সিপালের ঘরেও পেপার দিত। প্রিন্সিপাল ছোটকে ডেকে বলে, তুমি আমার বাড়িতে পেপার দিচ্ছ না কেন? তখন ছোট বলে, স্যার আমি তো প্রতিদিনই নিউজ পেপার দিয়ে যাই। প্রিন্সিপাল বলে, তো কোথায় সে নিউজ পেপার? এখন পর্যন্ত তোমার কোনো নিউজ পেপার আমি পাইনি। তখন ছোট বুঝতে পারে যে সে ছাদে পেপারগুলো ফেলে যেত, কিন্তু স্যার সেগুলো নিতে যেত না। তাই প্রিন্সিপাল ছোটকে পেপার আনতে ছাদে পাঠায়। আর ছোট যখন ছাদে যায় তখন কারো গলার আওয়াজ শুনি। কার গলার আওয়াজ সেটা জানার জন্য সামনে যায় আর দেখতে পায় প্রিন্সিপালের মেয়ে গোসল করতে করতে গান গাইছে। তখন ছোট মোবাইল বের করে মেয়েটির গোসলের ভিডিও করে। তো এরপর থেকে ছোট জেনে শুনে নিউজ পেপার ছাদে ফেলতো আর যখন পেপার নিতে ছাদে যেত তখন প্রিন্সিপালের মেয়ের গোসলের ভিডিও বানাতো। এভাবেই চলতে থাকে অনেক দিন। তবে একদিন এটা প্রিন্সিপাল বুঝে যায় যে আসলে ছোট নিউজ পেপার আনার নাম করে তার মেয়েকে দেখে। ছোট যখন চলে যেতে লাগে তখন প্রিন্সিপাল ছোটকে ডাকে আর একটু চড় মেরে বলে, আমি যেন এই গলিতে আর কখনো তোকে না দেখি। কিছুদিন বাদে ছোট যখন দোকানে কাজ করছিল তখন ওই স্টুডেন্ট ছোটকে বাইরে ডেকে নিয়ে যায়। তখন কথায় কথায় ছোট এক স্টুডেন্টকে ভিডিও দেখায় যেটা সে কিছুদিন আগে রেকর্ড করেছিল।
আর তখন সেই স্টুডেন্ট ছোটকে না বলে ভিডিওটি শেয়ার করে নেয় আর সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়। একদিন প্রিন্সিপাল কলেজে যায়, তখন সব স্টুডেন্ট প্রিন্সিপালের দিকে তাকিয়ে হাসছিল। এরপর প্রিন্সিপালকে কিছু স্যার ভিডিও দেখায়, তখন সে ছোটর বিরুদ্ধে পুলিশ কমপ্লেন করে। এদিকে সাব্বিরকে প্রক্রিয়া ফোন করে দেখা করতে বলে, তখনই সাব্বির ফোন সুইচ অফ হওয়ায় সে ছোটুর ফোন নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর কিছু পুলিশ আসে আর ছোটুকে মারতে থাকে। আর পুলিশ তাকে জিজ্ঞেস করলে সব দোষ সাব্বিরের উপর দিয়ে দেয় যে সাব্বির এমন করতে বলেছিল। তখন ওই স্টুডেন্ট যে সাব্বিরের সাথে ঝগড়া করেছিল সে প্রতিশোধ নিতে সাব্বিরের সম্পর্কে উল্টাপাল্টা মিথ্যা তথ্য দিয়ে দেয়। এদিকে সাব্বিরের ফোন বন্ধ থাকায় সব স্টুডেন্ট ভাবে সাব্বির পালিয়ে গেছে। তখন তারা জানতে পারে সাব্বির প্রক্রিয়ার সাথে বিচে বসে আছে। তো সব স্টুডেন্ট ওখানে গিয়ে সাব্বিরকে মারতে থাকে। তারপর সাব্বির প্রক্রিয়াকে ওখান থেকে পালাতে বলে। যখনই পালাতে যাবে তখনই ওই স্টুডেন্ট প্রক্রিয়াকে ধরে ভিডিও বানাতে থাকে। তখন কোনো মতে প্রক্রিয়া পালাতে থাকে, তার পেছনে সাব্বিরও দৌড়াতে থাকে আর সাব্বিরের পিছনে ওই স্টুডেন্টগুলো। এরপর সিন বর্তমানে আবার ফিরে আসে আর এখানে সাব্বির যার উপরে পানি ফেলেছে সে আসলে পুলিশ নয় বরং পদ্মা ছিল। তারপর পদ্মা সাব্বিরকে নিজের ঘরে ডেকে নিয়ে যায়। এদিকে সাব্বির পদ্মার ভিতরে নিজের গার্লফ্রেন্ডকে ইমাজিন করতে করতে পদ্মার ঘরে চলে যায়। আর যখন তার ঘরের ভিতরে থাকে তখনই রানা ঘরে চলে আসে আর রানা দরজায় নক করে। এদিকে রানাকে বাইরে দেখে পদ্মা ঘাবড়ে যায় যে প্রথম থেকে রানা তাকে সন্দেহ করে, আর এখন যদি সে সাব্বিরকে এখানে দেখে তাহলে তার আর নিস্তার নেই। তখনই পদ্মা সাব্বিরকে খাটের নিচে লুকিয়ে যেতে বলে। কিছুক্ষণ পর রানা তার বন্ধুকে নিজের ঘরে নিয়ে আসে আর মদ খেতে থাকে। আর যখন রানা বাথরুমে যায় তখন রানার বন্ধু পদ্মার কাছে এসে বাজে আচরণ করার চেষ্টা করে। তখন পদ্মা তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এটা দেখে রানা এসে তার বন্ধুকে মারতে লাগে। রানার বন্ধু বলে, আগে তোর বউকে ঠিক কর, তোর বউ যদি এতই ভালো হয় তাহলে ছেলে দেখলে চিরুনি ছুঁড়ে মারে কেন, তাদের সাথে গায়ে পড়ে কথা বলে কেন? এটা শুনে রানা তার বন্ধুকে তাড়িয়ে দিয়ে আর পদ্মাকে ইচ্ছে মতো মারতে থাকে। এদিকে রাজেশ্বরী অডিশনে যায়, যেখানে তারা তাকে একটি স্ক্রিপ্ট দেয় আর এটা দেখে রাজেশ্বরী নার্ভাস হয়ে যায়। তখন সেখানে টিভিতে নিউজে দেখানো হয় যে এই ডিরেক্টরের অ্যাওয়ার্ড কেউ চুরি করেছে। এটা দেখে বীর বলে, আরে এটা তো আমি চুরি করেছি। এটা শুনে রাজেশ্বরী রেগে যায় আর বলে, তুমি জলদি ওই অ্যাওয়ার্ড পুলিশের হাতে তুলে দাও। এটা বলে রাজেশ্বরী নিজের অডিশন দিতে ভিতরে চলে যায়। এদিকে রানা যখনই বাইরে চলে যায় তখন পদ্মা সাব্বিরকে খাটের নিচ থেকে বের করে দেয়। আর রাতের কথা ভেবে সাব্বির পদ্মাকে খারাপ ভাবতে শুরু করে। তখন সাব্বির ঘর থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু রানা বাইরে তালা দিয়ে চলে গিয়েছিল। পদ্মা তখন সাব্বিরকে বলে, তুমি ভুল বুঝছো, আসলে আমার অতীতের কোনো কিছুই আমার মনে নেই, আমার মেমোরি লস হয়ে গেছে। রানার কারণে কেউ আমার সাথে কথা বলে না, তাই আমি আমার অতীতের সব জানতে সবার সাথে নিজে থেকে কথা বলি যাতে কেউ যদি আমার পরিচয় বলে দিতে পারে। এটা শুনে সাব্বির বুঝতে পারে যে পদ্মা কতটা অসহায়। তারপর সাব্বির পদ্মাকে নিজের কাহিনী বলে যে আমার জীবনও প্রেম ছিল, আমরা অনেক খুশি ছিলাম। এরপর আবার আগের সিন দেখানো হয়। আসলে ওই দিন সাব্বির আর প্রক্রিয়া পালানোর সময় প্রক্রিয়া একটা গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়। তারপর থেকে সাব্বির পালিয়ে বেড়াচ্ছে। পদ্মা সাব্বিরের কাহিনী শুনে তাকে সাহস যোগায়। আর তখন পদ্মার কথা থেকে এটা জানি যে রানা আসলে তার স্বামী নয়, রানার বউ।
কিন্তু রানা কোথাও যেন তাকে পেয়েছিল আর তাকে পদ্মা নামটা রানাই দিয়েছে আর তাকে বন্দি করে নিজের মনের মতো ব্যবহার করছে। এরপর পদ্মা যে স্মৃতিগুলো মনে আছে সেগুলো সেই সাব্বিরকে বললে সে কারোর সাথে অনেকটা মিল খুঁজে পায়, তবে সে কনফার্ম হতে পারছিল না। তখন আবার রানা চলে আসে আর রুম নক করে। এমন সময় সাব্বির পদ্মার পিঠে ট্যাটু দেখতে পায়, যেটা দেখে সে কনফার্ম হয়ে যায় যে পদ্মা প্রিন্সিপালের মেয়ে। এদিকে রাজেশ্বরী দেখে রানার কাছে সেই অ্যাওয়ার্ডটা, যেটা বীরা রানার কাছে বেচে দিয়েছে। তখন পুলিশ সেখানে আসে আর সেই অ্যাওয়ার্ডটা নিয়ে নেয়। এদিকে ঘরের ভিতরে সাব্বির পদ্মাকে তার আসল নামে ডাকতে থাকে। তখন রানা দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। আসলে পদ্মা ভিডিও ছড়িয়ে পড়ার কারণে সে সুসাইড করতে যায়, কিন্তু তার মাথায় আঘাত পাওয়ার পর সে স্মৃতি হারিয়ে ফেলে আর অতীতের কথা সব ভুলে যায়। আর কোথায় রানা তাকে পেয়েছে তাও সে জানে না। তখন সিন কাজ হয় আর পদ্মা ও সাব্বিরকে বাসে দেখানো হয়, যেখানে তারা দুজনেই দূরে পালিয়ে যাচ্ছে। আর এইভাবে শুধু একটি ভিডিওর জন্য সাব্বির প্রক্রিয়া আর পদ্মা জীবন ধ্বংস হয়ে যায়। আর এই মুভিটি এখানে শেষ হয়ে যায়।